হচ্ছে সব গরুর সংসার, কি কি খায় দেখো। এইটা গুড়, মানে আমার নিজেরই হাসি হচ্ছে, এগুলো গুড় সব, এইগুলো তো সব গুড় থাকে, এত গুড় খায়। আচ্ছা এইটা কি দেখো, এটা হচ্ছে গরুর ভিটামিন। দেখো এটা হচ্ছে ও প্রত্যেক দিন খায়। এইটা গুড়ের জলের ভিতরে আছে গুড়, নুন আর হচ্ছে জল, এটা ভিজিয়ে রেখেছে। এটা দুপুরবেলা যে পারে, মাঝে মাঝে আমি দিই, মা দেয়, বাদল দেয়, যে পারে দেয়। আচ্ছা এটা এখানটায়। তারপরে হচ্ছে এই এগুলো কি আমি ঠিক সব দানা কি বলে মা, মুসুরি কাটা, মুগ কোটা, কি কোটা মোটা আমি জানি না। হচ্ছে যে মুসুরি মুগ, এইটা হচ্ছে, এইটা মনে হয় গম ভুসি, এইটা আমি চিনি। এবারে বাবা আমার দাঁড়াও, বিচুলিটা এখন কম খায় আমাদের এখানে। বিচুলি দেখবে কীরকম কেটে বিক্রি হয় এরকম। গ্রামে আমি এরকম দেখিনি, এরকম কাটা বিচুলি। আমাদের এখানে এরকম কাটা বিচুলি তৈরি হয়, এরকম কাটা দিলে সুবিধা হয়। এই হচ্ছে গম ভুসি খায়, মুসুরি কোটা, মুগ কোটা, কী সব খায়। সত্যি বলছি এত এত আইডিয়া ছিল না এই সম্পর্কে, কিছু আইডিয়া ছিল না। হ্যাঁ, তবে আমি হচ্ছে গ্রামের দিকে দেশি গরুদেরও দেখেছি, তাদের এত কিছু লাগে না। আর এই আমাদের গরু ফ্যান খায় না, ভাত খায় না, পান্তা ভাত খায় না, এই সমস্ত খায় না, ডাক্তার বারণ করেছে। জার্সি তাই এদের অনেক সমস্যা, একটু এদিক ওদিক হলেই ঠান্ডা লেগে যায়, তারপরে আবার ফ্যান চালিয়ে দিতে হয়, না হলে গরম লাগে, এই লাগে। ছোট বাছুরটা তো সবসময় ফ্যানের তলায় থাকে। আবার হচ্ছে গিয়ে কত সিস্টেম, ডাক্তার ফোন করে, ডাক্তারের সাথে কথা বলে, মানুষের থেকে বেশি এদের মানে ট্রিটমেন্টের জন্য। আমি আজকে আমি তো ভাবছি যে এটা আমি একটুখানি ভিডিও করে দেখাবো যে আমাদের দিয়ে, আমাদের মানুষের থেকে আমাদের গায়ের মানে হচ্ছে গিয়ে খাওয়ার জিনিস আর সংসারপত্র কত বেশি। কাদের কাদের এই সম্পর্কে আইডিয়া আছে বলো? আমার তো সত্যি ছিল না, ছিল না বলেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ও এইটা না, এইটা গুড় না, এইটা কি হচ্ছে সর্ষের খোল। হ্যাঁ সরি, এইটা হচ্ছে গুড়। গুড়ের ভিতরে দেখো কতগুলো নকুলদানা রাখছে মা। আমি মানে ভাবতে ভাবতে আমি শুধু ভাবছি, আমি আবার জিজ্ঞাসা করি গরুকে আবার ভিটামিন খাওয়ার, আবার একটা কি খাওয়ায় লিকুইড ভিটামিন, লিকুইডের মতন।
ওইটা শেষ হয়ে গেছে, ওটা আবার এইটা এটা এটা গুঁড়ো টাইপের। তফাৎ আমি দেখি, মানে দেখিয়ে বলে দিলাম। আমি ভিডিওটা বেশি বড় করব না, আমাদের গাইকে দিয়েই বলি। দেশির গাই বা গ্রামের গাইদের, তাদেরকে দেখি আমি মানে বিচুলির গাঁট ধরে দিয়ে দিলে ওরা খেয়ে নেয়, বা ঘাস পাতা যাই হোক। আর আমাদের হচ্ছে গিয়ে এই শহরের গাইদের বা জার্সি গাইদেরকে এইভাবেই যত্ন করা হয়, কারণ তাদেরকে কাটা বিচুলি দিলে তারা খায় না। এইভাবে গিয়ে মেশিনে বিচুলি কেটে এনে তারপর এটা আমাদের গরুর খাবার রাখা হয়, এখানে ওষুধও থাকে। তো হচ্ছে যেমন হচ্ছে কি শহরের মানুষেরা গ্রামের মানুষের থেকে বেশি শৌখিন, ঠিক তেমনই শহরের পশু পাখিরা মানে গ্রামের পশু পাখির থেকে বেশি শৌখিন। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, ঠিক আছে? কারণ আমাদের তো এই গরুর খাবার রাখার জন্য এরকম জায়গায় না রাখলে না ঘরবাড়ি প্রচণ্ড নোংরা হয়। এর জন্য আর এই সারাক্ষণ এই ভুসি ঠুসি এগুলো হচ্ছে গিয়ে ঘরের ভিতর দিয়ে প্রচণ্ড ইসে হয়, এর জন্য একটা সাইড করে রাখা হয় এগুলোকে, এরকম বস্তা বেঁধে, কারণ এরা দুবেলা তিনবেলা করে খেতে হয়, কিন্তু পরিষ্কার মানে পরিচ্ছন্ন করে রাখা হয়, যাতে করে সে সব কিছু মানে বাড়ির মানুষজনও ঠিকঠাক থাকে আর পশু পাখিও ভালো থাকে।